রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরোদমে মেট্রোরেল সেবা চালু হয়েছে। আজ সোমবার বেলা এগারোটার দিকে এই সেবা নিরবিচ্ছিন্নভাবে কিন্তু আবার চালু করা হয়েছে। গতকাল রোববার দুপুর সাড়ে বারোটার দিকে ফার্মগেট মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে। এ ঘটনায় এক যুবকের মৃত্যু হয়। এরপর মেট্রো চলাচল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। দুপুর গতকাল দুপুর একটা থেকে কিন্তু মেট্রো চলাচল বন্ধ রাখা হয়েছিল। আড়াই ঘন্টা কিন্তু বন্ধ থাকার পর গতকাল বেলা তিনটার দিকে কিন্তু উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত যে মেট্রো রেল চলাচল শুরু হয়। প্রায় পৌনে সাত ঘন্টা পর কিন্তু সোয়া সাতটার দিকে, সন্ধ্যা সোয়া সাতটার দিকে মতিঝিল থেকে শাহবাগ পর্যন্ত মেট্রো চলাচল শুরু হয়। ফার্মগেটের যেখানে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে, সেখানটা আজ সকালে কিন্তু নতুনভাবে বিয়ারিং প্যাড লাগানো হয়েছে। এরপর বন্ধ অংশে যেই বন্ধ অংশটি ছিল ফার্মগেট মেট্রো স্টেশন, কারওয়ান বাজার, বিজয় সরণি, যে তিনটি অংশ বন্ধ ছিল, সেখানে কিন্তু মেট্রো চলাচল পরীক্ষামূলকভাবে কিন্তু চালু করা হয়। ঢাকায় মেট্রো রেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা Dhaka mass transit company limited জানায়, আগারগাঁও থেকে শাহবাগ অংশে একাধিক দফায় পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। এতে কোনো সমস্যা পাওয়া যায়নি এবং তারপর থেকেই কিন্তু আজ বেলা এগারোটা থেকে কিন্তু পুরোদমে মেট্রো রেল চলাচল শুরু করে দেয়। পুরোদমে চালুর পর বেলা এগারোটা ষোলো মিনিটে উত্তরামুখী প্রথম ট্রেন ফার্মগেট থেকে ছেড়ে যায় এবং একই সময় আরেকটি ট্রেন মতিঝিলের দিকে কিন্তু ছেড়ে যায়। এবং যেমনটি জানেন যে গতকাল মেট্রো স্টেশনের যে খামারবাড়ির সাইডটি রয়েছে, ঠিক সেই প্রান্তে কিন্তু একটি বিয়ারিং প্যাড, যে মেট্রো রেলের পিলারের ভার ভর ক্ষমতা রাখার জন্য যে বিয়ারিং প্যাডগুলো ব্যবহার করা হয়, সেই একটি বিয়ারিং প্যাড যার ওজন আনুমানিক বলা হয়েছিল যে একশো কেজি বা একশো কেজিরও বেশি রয়েছে, সেই প্যাড বিয়ারিং প্যাড কিন্তু খুলে পড়ে এবং সেই বিয়ারিং প্যাড খুলে পড়ার কারণে কিন্তু একজন যুবক যার নাম আবুল কালাম, শরীয়তপুর নিবাসী, তার কিন্তু উপরে পড়ে এই সেই বিয়ারিং প্যাডটি এবং তার উপরে পড়ার কারণে মাথায় আঘাত লেগে সে কিন্তু তৎক্ষণাৎ সেখানেই মৃত্যুবরণ করেন এবং পাশাপাশি সে তার পাশে দাঁড়ানো আরও দুইজন ব্যক্তি কিন্তু তার সাথে আহত হয়, গুরুতরভাবে আহত হয়। তাদেরকে যাদেরকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। তার পরবর্তীতেই কিন্তু মেট্রো চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। এর আগেও একই একই রকম ঘটনা কিন্তু গত বছরের সেপ্টেম্বরের আঠেরোই সেপ্টেম্বর ঘটেছিল।
ঠিক সেই জায়গাটিতেই, যেই জায়গাটিতে ঘটনাটি ঘটেছে ফার্মগেটের সেই ফার্মগেটের সেই জায়গাটিতেই কিন্তু খামারবাড়ির যেই মোড়টি রয়েছে, সে বাঁকটি রয়েছে, সেখানে কিন্তু গত বছরও আঠেরোই সেপ্টেম্বর একটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। যদিও সে সময় কোনো ক্ষতি বা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। গতকাল যখন বিয়ারিং প্যাডটি খুলে পড়ে তখন কিন্তু একজনের মৃত্যু হয় এবং সেই পথচারীর মৃত্যু হয় যিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং সে সময় বিয়ারিং প্যাডটি খুলে তার গায়ের ওপর পড়ার কারণে কিন্তু তার মৃত্যু ঘটে। এর পরবর্তীতে কিন্তু ঢাকা ম্যাস ট্রানজিট মেট্রো চলাচল কিন্তু বন্ধ ঘোষণা করে, সাময়িকভাবে মেট্রো চলাচল কিন্তু বন্ধ ঘোষণা করে। বেলা এগারো একটা থেকে কিন্তু সেই মেট্রো চলাচল বন্ধ ছিল। তা তারপর কিন্তু উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত কিছুটা অংশটুকু চালু করা হয় এবং শাহবাগ থেকে মতিঝিল অংশ চালু করা হয়। আর আজ সকালে যেই মেট্রোর পিলার থেকে বিয়ারিং প্যাডটি খুলে পড়েছিল, সেই মেট্রোর বিয়ারিং প্যাডটি কিন্তু আবারও পুনঃস্থাপন করা হয়। পুনঃস্থাপন করার পরবর্তীতে কিন্তু বেলা এগারোটা থেকে প্রথমে পরীক্ষামূলক চলাচলের পরে পুরোদমে কিন্তু বেলা এগারোটা থেকে মেট্রো চলাচল শুরু করে দেওয়া হয়েছিল এবং এখন কিন্তু মেট্রো চলাচল বা পুরো রুটেই কিন্তু মেট্রো চলাচল স্বাভাবিক রয়েছে। যেমনটা দেখতেই পাচ্ছেন যে যে মেট্রোর মেট্রো স্টেশনে যে যাত্রীরা রয়েছে, যারা আসছেন, যারা মেট্রো ব্যবহার করেন প্রতিনিয়ত, তারা কিন্তু চলাচল করছেন এবং মেট্রো চলাচল কিন্তু এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে।